প্রায় পাঁচ হাজার বছর পূর্বে পূর্ব এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রধানত হুয়াংহো এবং ইয়াংজি নদী উপত্যকায় যে সভ্যতা গড়ে উঠেছিল তাই ইতিহাসে চৈনিক সভ্যতা নামে পরিচিত। এটি মানব ইতিহাসের অন্যতম প্রাচীন, সমৃদ্ধ ও ধারাবাহিকভাবে বিকশিত একটি সভ্যতা, যা আজকের আধুনিক চীনের ভিত্তি স্থাপন করেছিল। বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক এবং প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য বিখ্যাত এই সভ্যতা সম্পর্কে বিস্তারিত জানাতেই আমাদের আজকের নিবেদন চৈনিক সভ্যতা। চৈনিক সভ্যতার পর্যায়। পাহাড় ও মরুভূমি দ্বারা সুরক্ষিত হওয়ায় চৈনিক সভ্যতা ধারাবাহিকভাবে বিকশিত হওয়ার সুযোগ পায়। অন্যান্য সভ্যতার মতো বাইরের কোনো শত্রু দ্বারা আক্রান্ত হয় না। চৈনিক সভ্যতার প্রধান রাজবংশগুলো যাদের অধীনে এই সভ্যতা বিকশিত হয়েছে তারা হল শিয়া রাজবংশ। এটি প্রাচীনতম রাজবংশ যার অস্তিত্ব সম্পর্কে কিছুটা বিতর্ক রয়েছে। শাং রাজবংশ, এটি প্রথম নিশ্চিত রাজবংশ যা ধাতব শিল্প ও লিপির জন্য বিখ্যাত। ঝৌ রাজবংশ, এটি দীর্ঘতম রাজবংশ যেখানে কনফুসিয়ানিজম এবং দাওইজমের উদ্ভব ঘটে। চীন রাজবংশ, এই রাজবংশের আমলে চীনের প্রাচীর নির্মিত হয়। হান রাজবংশ, সংস্কৃতি, বিজ্ঞান এবং রেশমপথের বিকাশ এই রাজবংশের আমলেই হয়। চৈনিক সভ্যতার বৈশিষ্ট্য। সামাজিক কাঠামো। চৈনিক সমাজ ছিল একটি সুস্পষ্ট শ্রেণীবিন্যাস কেন্দ্রিক সমাজ। শ্রেণীগুলো হল সম্রাট, পণ্ডিত ও প্রশাসক, কৃষক, কারিগর, ব্যবসায়ী, শ্রমিক, দাস ইত্যাদি। পরিবারে পুরুষদের প্রাধান্য ছিল। সমাজ ছিল পরিবার কেন্দ্রিক। চীনা সমাজে পরিবার এবং পূর্বপুরুষ পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। নারীরা প্রথমে পিতার, পরে স্বামীর এবং সবশেষে পুত্রের অধীনে থাকতেন। প্রশাসন। চীনা শাসনের ভিত্তি ছিল ম্যান্ডেট অফ হেভেন, যা শাসককে শাসন করার নৈতিক অধিকার প্রদান করত। চীনা শাসকরা শক্তিশালী সামরিক বাহিনী এবং কৌশলগত নির্মাণে দক্ষ ছিল। The Great Wall of China থেকে আমরা সহজেই তার অনুমান পাই। অর্থনীতি ও বাণিজ্য। চৈনিক সভ্যতায় অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ। তারা ধান, গম এবং অন্যান্য শস্য উৎপাদন করত। রেশম পথের মাধ্যমে চীন মধ্যপ্রাচ্য ও ইউরোপের সাথে যুক্ত ছিল, ফলে তারা আন্তর্জাতিক বাণিজ্যেও বেশ এগিয়ে ছিল। ধর্ম ও দর্শন। চৈনিক সভ্যতা বিভিন্ন ধর্মীয় বিশ্বাস এবং দর্শনশাস্ত্রের জন্য প্রসিদ্ধ। উল্লেখযোগ্য কয়েকটি মতবাদ হল কনফুসিয়ানিজম।
চীনের প্রাচীন দার্শনিক কনফুসিয়াস দ্বারা প্রবর্তিত চীনের প্রাচীন সমাজ ব্যবস্থার অন্যতম মূল ভিত্তি কনফুসিয়ানিজম। এটি পরবর্তী সময়ে পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে প্রভাব ফেলেছিল। কনফুসিয়ানিজম ব্যক্তিগত নৈতিকতা, সামাজিক শৃঙ্খলা এবং রাজনৈতিক স্থিতিশীলতাকে গুরুত্ব দেয়। এর মূল লক্ষ্য হল ব্যক্তি, পরিবার এবং সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা। কনফুসিয়ানিজম পাঁচটি প্রধান নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যথা রেন তথা মানবিকতা, দয়া এবং অন্যদের প্রতি সম্মান, লি তথা আচার অনুষ্ঠান, শিষ্টাচার এবং সামাজিক শৃঙ্খলা, ই তথা নৈতিকতা এবং সঠিক কাজ করার নীতি, ঝি তথা জ্ঞান এবং জ্ঞান অর্জনের প্রতি শ্রদ্ধা, সিন তথা সততা এবং বিশ্বস্ততা। দাওইজম বা তাওবাদ। দাও শব্দের অর্থ পথ বা নীতিগত পথ, যা বিশ্ব এবং জীবনের মৌলিক শৃঙ্খলাকে নির্দেশ করে। এটি প্রধানত লাওজি নামে পরিচিত দার্শনিকের রচনা দাও দে জিংয়ের উপর ভিত্তি করে বিকশিত হয়েছে। এটি প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনের অর্থ খুঁজে পাওয়ার উপর জোর দেয়। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম সিদ্ধার্থ ভারতীয় উপমহাদেশের হলেও এটি চীনা সংস্কৃতির সঙ্গে মিশে গিয়েছে। এগুলো ছাড়াও প্রাচীন চীনা ধর্মের অনুসারীরা প্রকৃতির উপাসনা, পূর্বপুরুষ পূজা করত। আর এসব মিলিয়ে চৈনিক সভ্যতা ধর্মীয় বিশ্বাসে বেশ উন্নত ছিল। বিজ্ঞান ও প্রযুক্তি। চৈনিক সভ্যতা বিজ্ঞান ও প্রযুক্তিতেও বেশ উন্নত ছিল। উদাহরণস্বরূপ হান রাজবংশের আমলে কাগজ আবিষ্কার হয়েছিল। ছাপাখানার উন্নয়ন জ্ঞান সংরক্ষণ ও প্রচারে বিপ্লব এনেছিল। কম্পাস নৌবাণিজ্যকে সহজতর করেছিল। গান পাউডার সামরিক ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছিল। সময় পরিমাপের জন্য চীনারা জলঘড়ি এবং সূর্যঘড়ির ব্যবহারও রপ্ত করেছিল। স্থাপত্য ও শিল্প। চীনারা প্রকৃতি এবং মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ শিল্পের জন্য বেশ পরিচিত। প্রতিরক্ষা ও সামরিক উদ্দেশ্যে তৈরি চীনের মহাপ্রাচীর বিশ্বের অন্যতম বৃহৎ স্থাপনা। বিশ্বের দীর্ঘতম কৃত্রিম জলপথ গ্র্যান্ড ক্যানেল চীনাদেরই কীর্তি। এছাড়া রাজপ্রাসাদ, মন্দির এবং পেগোডা চীনা স্থাপত্যের অনন্য নিদর্শন। তারা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র এবং ধর্মীয় নৃত্যের চর্চা করত। ভাষা ও সাহিত্য। বিশ্বের সবচেয়ে পুরনো চৈনিক লিপি আজও ব্যবহৃত স্ক্রিপ্ট। কনফুসিয়াসের লেখা অ্যানালেক্টস, দাওইজমের লেখা দাও দে জিং, সানজুর the art of war চীনা সাহিত্যের অমর সৃষ্টি।
সবশেষে বলা যায় যে চৈনিক সভ্যতা ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী সভ্যতাগুলোর একটি। এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে শিল্প, সংস্কৃতি এবং প্রযুক্তি ছড়িয়ে দিয়েছে। তাই একথা বাড়িয়ে বলা হবে না যে এটি শুধু চীন নয়, আধুনিক বিশ্ব গঠনে বড় ভূমিকা রেখেছে। চৈনিক সভ্যতার মতো ভারতীয় উপমহাদেশের সিন্ধু সভ্যতাও সুপ্রসিদ্ধ। সিন্ধু সভ্যতা সম্পর্কে বিস্তারিত জানতে দর্শক এই ভিডিওটি দেখতে পারেন।